আসসালামু আলাইকুম। আজকে আমাদের গন্তব্যস্থান হচ্ছে, আমরা আজকে যাচ্ছি হচ্ছে যাত্রাবাড়ি মাছ আড়তে। আপনারা দেখতে পাচ্ছেন যে সূর্য ওঠার কিছুক্ষণ পরেই আমাদের যাত্রা শুরু হয়ে গেছে। এখনও ভালো করে সূর্য উদয় হয়নি, রাস্তাঘাট ফাঁকা, সূর্য উঁকি মারছে পূর্ব আকাশে এবং আমরা যাচ্ছি সাত যাত্রাবাড়ি মাছ যে মৎস্য যে মৎস্য যে আপনার যে কেন্দ্র, সেখানে সেখানে দেখি কেমন মাছ উঠেছে এবং কেমন দেখ মাছ পাওয়া যায়। যেহেতু দেখুন শীতের সিজন, সেহেতু ভালো মাছ আমরা আশা করতে পারি, কিন্তু দেখা যাক কি হয়, কতটুকু ভালো মাছ পাওয়া যায়। তো আমাদের যাত্রা শুরু হয় সকাল ছটা থেকে এবং আমরা অটোরিকশা করে প্রথমে আমাদের বাসা থেকে কোনাখোলা উপজেলায় আসলাম। উপজেলা থেকে আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে বাবুবাজার ব্রিজ যে পার হয়ে সেখান থেকে আমাদের সরাসরি আমরা যাত্রাবাড়ির উদ্দেশ্যে যাব। তো যাত্রাবাড়ির উদ্দেশ্যে যাওয়ার যখন আমরা রাস্তা দেখলাম, তখন ব্রিজও যে চিরচেনা রূপ, যে যানজট সবসময় ভিড় করে থাকে, সেই ভিড় নেই বললেই চলে। যদি এরকম সারা বছর মনে হতো যে যাত্রা এখানে বলে যে কোলাহল মুক্ত, যানজট মুক্ত, এই স্মুথলি যাতায়াত করা যায় এই ব্রিজ দিয়ে, বাবুবাজার ব্রিজ দিয়ে, তাহলে হয়তো আমাদের মানে জীবনটা মনে করতাম যে ধন্য, এরকম একটা মনে হতো। তো যাই হোক, সব কিছু মিলে পরিবেশটা খুব ভালো লেগেছিল, যেহেতু কোনো যানজট ছিল না। আমরা একশো টাকা অটো রিক্সা ভাড়া নিয়ে সরাসরি কদমতলী থেকে আপনার যাত্রাবাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এবং আমরা যখন নাকি ব্রিজ পারাপার হচ্ছিলাম, তখন কিছু বাস গাড়ি চলছিল এবং অন্যান্য বাস গাড়িও চলছিল এবং সেগুলো দেখতে খুব আমাদের মানে মাঝে মাঝে এটা মানে বলা যায় যে একটু সকালবেলাও জাম ছিল না, কিন্তু দু একটা গাড়ির ব্যস্ততা ছিল বলা যায় না। যখন নাকি নদীর উঠলাম, আপনারা দেখতে পাচ্ছেন যে সূর্য যে পূর্ব আকাশের লাল হয়ে আসছে, এরকমভাবে উদয় হচ্ছে এবং স্নিগ্ধ প্রকৃতি, ঠান্ডা বাতাস, সব কিছু মিলেই আমাদের কাছে আমার কাছে অনেক ভালো লেগেছিল। আবহাওয়াটা চমৎকার লেগেছিল, তাই আমি ভিডিও না করে পারলাম না। সে বুড়িগঙ্গা চিরচেনা রূপ, সূর্য একটু একটু উঠছে, সূর্য মামা হাস হাসি দিচ্ছে। তো এভাবে আমাদের যাত্রাটা চলছিল। আমরা যেহেতু সকালবেলা ক্লিয়ার ছিল পথঘাট, সেহেতু কদমতলিতে আমাদের কোনাখোলা থেকে কদমতলি পৌঁছাতে সময় লেগেছিল আমাদের সিএনজি করে সাত থেকে দশ মিনিট। এবং আমরা কদমতলি থেকে যেহেতু একটা রিক্সা পেয়ে যাই, সেখান থেকে আমাদের যাত্রাবাড়ি আমাদের যে যাওয়ার জন্য সময় লেগেছিল সর্বোচ্চ পঁচিশ মিনিটের মতন। তো আমরা যখন কি মৎস্য অবতরণ গেলাম, মৎস্য কি বলে যে মাছের যে এই যে অবতরণ স্থান এবং যেখানে নাকি মাছ বেচাকেনি হয়, যে মাছের আড়ত বলা যায়, সেই আড়তে আমরা পৌঁছালাম যাত্রাবাড়ি। এই যাত্রাবাড়ি আড়তে আমি অনেকবার পাশ দিয়ে গিয়েছি, কিন্তু কখনো মাছ কেনা হয়নি এই যাত্রাবাড়ি মাছের যে আড়ত থেকে। তো আজকে আমরা সেই আড়ত থেকে মাছ কেনার জন্য আসছি। তো যখন নাকি আমরা হাঁটছিলাম তখন মাছগুলো বিশাল বিশাল মাছ আমাদের চোখে পড়েছে। বিশেষ করে যেহেতু এখন বর্ষাকাল শেষ হয়ে গিয়েছে, সেহেতু এখন রুই মাছটা আমি বেশি দেখতে পেয়েছিলাম, যে রুই মাছের পরিমাপটা বেশি ছিল। অর্থাৎ যে যেগুলো নাকি চাষাবাদ চাষযোগ্য মাছ সেগুলো আমরা বেশি দেখেছি আমাদের পড়েছে। ইলিশ মাছের সংখ্যা খুব কম ছিল, রুই কাতলা এগুলো বেশি ছিল। আপনারা দেখতে পাচ্ছেন চারপাশটা বিশাল বড় যাত্রাবাড়ির মৎস্য যে আপনার যে আড়ত সেটা অনেক বড়। আমরা সেখানেই গিয়েছিলাম। আস্তে আস্তে মাছগুলো দেখছি, আপনাদের চারপাশটা দেখতে পাচ্ছেন। চিংড়ি মাছ, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের মাছ। আমরা সেখান থেকে বড় বড় চিংড়ি মাছ নিয়েছিলাম। সেগুলো যদি আমরা লোকাল খুচরা কিনতাম তাহলে নয়শো হাজার টাকা কেজি হতো, সেখানে আমরা মাত্র সাতশো টাকা কেজিতে কিনছি। এবং আমরা কাতলা মাছ যেটা অনেক বড় সাইজের পাঁচ কেজি ওজনের, সেটা আমরা কিনেছিলাম হচ্ছে মাত্র তিনশো আশি টাকা কেজি। এবং রুই মাছ যেটা বড় সেটা আমরা কিনেছিলাম হচ্ছে বড় রুই মাছ ছয় সাত কেজি, সেটা আমাদের সাতশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা কেজি বলেছিল, সেটা আমরা সাড়ে চারশো টাকা চারশো আশি টাকার মধ্যে দরদাম করে নিয়েছিলাম। এই আপনাদের দেখতেই পাচ্ছেন আমাদের বড় বড় মাছগুলো দেখাচ্ছে তারা। এবং আমরা সময় স্বল্পতার কারণে, আমাদের যেহেতু অনেক ব্যস্ততার কারণে ছিল, সেহেতু আমরা আবার ফিরে আসতে হয়েছে, আমাদের চলে আসতে হয়েছে। তাই আমাদের খুব তাড়াতাড়ি করে আমাদের কিনতে কিনতে হয়েছে এবং বেশি সময় আমরা দিতে পারিনি। সেই মাছের যে ঘাটে সেখানে বড় চিংড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সাতশো ছয়শো করে কেজি এখানে। এবং এখনও আপনার বড় বড় যে মাছগুলো এখানে দেখা যাচ্ছে সেগুলো এখানে ছোট ছোট মাছ, যেগুলোকে আমরা বলি দেশি ট্যাংরা বা পুঁটি, এগুলো বিক্রি হয়। বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায় এখানে। ইলিশের সংখ্যাটা বলতে গেলে খুবই কম, ইলিশ মাছের সংখ্যাটা খুবই কম। এই মাছ আমরা দেখতে পেরেছি।
সব কিছু মিলে একটা ভালো অভিজ্ঞতা হয়েছে। যদি আপনারা কেউ যাত্রাবাড়ি মাছ কিনতে চান তাহলে আমি বলবো যে মোটামুটি ভালো জায়গা, যাত্রাবাড়ি মাছ কেনার জন্য ভালো উপযুক্ত স্থান এবং দামও অন্যান্য যে আপনার আড়ত থেকে এইখানে একটু দামও কম। তো আপনারা ইচ্ছা করলে সেখানে যেতে পারেন, কিন্তু সকাল সকাল বড় মাছ কিনতে চাইলে সকাল সকাল আপনাকে যেতে হবে, অর্থাৎ সাতটার সাড়ে ছয়টার দিকে ওই যদি যাত্রাবাড়ি মৎস্য যে আপনার যে স্থান রয়েছে সেখানে গেলে আপনারা ভালো ভালো মাছ পাইতে পারবেন। সব ধরনের মাছ আপনারা যদি চান সেখানে আপনারা কিনতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনাদের আমাদের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন এবং ভালো ভালো ভিডিও আমরা যেন দিতে পারি সেদিকে আমাদের উৎসাহ যোগাবেন। এই শৈল টাকি বেশিরভাগ বললাম না যে এখানে রুই মাছটাই বেশি দেখেছি এবং কাতলা মাছগুলো বড় বড়, চিংড়ি মাছ ছিল, কিন্তু ইলিশ মাছের সংখ্যা খুবই কম ছিল। যাও ছিল হাতে কোনো দু চারটা, সেগুলোর দাম প্রচুর ছিল। সেই মাছ, সেই অনেক তাজা তাজা মাছগুলো খুব ভালো লাগছিল, মনে হচ্ছিল সবগুলো কিনে ফেলি। যাই হোক, আজকের মতো আমাদের ভিডিও এখানেই শেষ করছি। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে আমাদের চ্যানেলটি গ্রো আপ হতে পারে তাড়াতাড়ি। এই কামনা, শুভকামনা আপনাদের জন্য, আমাদের জন্য দোয়া রাখবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই আশা করে ব্যক্ত করে আমরা আপনাদের মাঝ থেকে আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি বেশি বেশি দেখবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।
Mamun and Family Vlogs.